Joyguru. আমরা ঠাকুরকে ধরে আমাদের জীবনটাকে যেমনভাবে বলতে পারেন পরিবর্তন করার চেষ্টা করে থাকি, জীবনটাকে আরও থেকে বলতে পারেন আরও তরভাবে উন্নত করে তোলার চেষ্টা করি, ঠিক একই রকমভাবে আমাদের চাই কি চাই হচ্ছে হলো আমি যে জায়গায় আছি কিংবা আমি যাদের সাথে মিশছি, পাড়াপড়শি প্রত্যেককেই যেন আমরা এই পথটা যেন ধরিয়ে দিতে পারি, যেন তাদের কাছে সেই পরমপিতার বার্তাটা পৌঁছে দিতে পারি, যে কথা শ্রী শ্রী Thakur প্রায়ই বলতেন, তাই না? আমাদের তাই এই যে চলনাটা তাহলে কেমন? চলনাটা হচ্ছে হলো যেমন ব্যক্তিগতভাবে ঠিক তেমনই Thakur বলছেন সমষ্টিগতভাবেও। এবারে দুটোর মধ্যে যদি কম্পেয়ার করে দেখা যায় তাহলে Thakur বলছেন আগে চাই হচ্ছে হলো ইন্ডিভিজুয়ালি, অর্থাৎ ব্যক্তিগতভাবে ডেভেলপ করা, অর্থাৎ ব্যক্তিগতভাবে আগে নিজেকে আরো বাড়িয়ে তোলা। কেন না? তার কারণ Thakur বলছেন যখন আমি আরেকজনকে সেই রকম কথা বলবো, আরেকজনের কাছে যখন যাব, সেক্ষেত্রে কি হয়, আমার কথা বলার চাইতে সে আমার চাল চলন, আমাকে দেখেই সে এতটা মুগ্ধ হবে, আমাকে দেখেই তার এতটা আনন্দ হবে যেন সে এক আপনজনের সাথে মিশে গেছে, এমন একটা ভাব সে তখন নিজে বলতে পারেন নিজের মধ্যে আর কি ফিল করবে। তাই Thakur বলছেন আগে চাই নিজের হয়ে ওঠা। আর এই কারণে Thakur বলছেন সমষ্টির মধ্যে যেতে হলে আগে ব্যক্তি জীবনটাকে ঠিক করা দরকার, অর্থাৎ ব্যক্তিগত যে জীবন সেই জীবনটা কিন্তু চাই আগে ঠিক করা। এই কারণে কথাটা বলা, তার কারণ ঠাকুরকে ধরা আর ঠাকুরকে ধরে কিছু করা দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আমি ঠাকুরকে ধরেছি, অনেকেই আমরা এই কথাটা এমন ভাব নিয়ে বলি, আমি ঠাকুরের যেহেতু দীক্ষা নিয়ে নিয়েছি তাই আমি বলছি ঠাকুরকে ধরেছি। আর কিছু ক্ষেত্রে আমরা কি দেখে থাকি, যারা বলছে ঠাকুরকে ধরেছি, সেক্ষেত্রে কি না ধরেছি বলতে সে ঠাকুরের কথাগুলিকে চরিত্রগত করার চেষ্টা করছে, Thakur যা চেয়েছেন সেগুলিকে আস্তে আস্তে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। সেই চলার পথে হাজারো রকম বাধা বিঘ্ন আসতে পারে, হাজারো রকম ভুল ত্রুটি হতে পারে, চলছে তো, সেই চেষ্টাটাই লেগে আছে তো, এই চেষ্টাটাই তাকে সফলতার দাঁড়ায় নিয়ে যাবে।
এই চেষ্টাই হচ্ছিল সেই সফলতার তাই চাবিকাঠি। তাই আমাদের চাই হচ্ছিল সেই চেষ্টা। আর Thakur বলছেন যখন আমি নিজে হয়ে উঠব, যখন আমি নিজে হয়ে উঠলাম, এবার আস্তে আস্তে যত আমি যা আমি এতদিন হয়েছি, যা আমি এতদিন নিজে অনুভব করেছি, যা যতটুকু হয়েছে সেই ততটুকু যেন আরেকজনের কাছে গিয়েও যেন পৌঁছে দিই, আরেকজনের কানেও যেন সেই কথাটা যায়, তাই না? আমরা এখন দেখবেন এই যে যেভাবে চলছি বর্তমান জগতে, কারোর এত সময় নেই বা কারোর এত ফুরসত নেই যে সে বসে বসে আরেকজনের দিকে সে লক্ষ্য রাখবে কিংবা আরেকজনের দিকে সে তাকাবে। সচরাচর এই জিনিসটা দেখা যায় আর কি ইন জেনারেল। এবার এইটা ঘটলো, তাহলে আমি ঠাকুরকে ধরে এমন কি এক্সট্রাঅর্ডিনারি করলাম, আমি ঠাকুরকে ধরে এমন কি করলাম না, আমার এই যে জীবন, আমার এই জীবনে সময়টুকু যতটা পারবো আমি বের করে যেন বাকিদের জীবনটাকেও বলতে পারেন আরো বাড়িয়ে তোলার চেষ্টায় যেন আমি লেগে থাকি। আর এতে চাই হচ্ছিল নিঃস্বার্থ ভাব নিয়ে করা। আর এই জীবনের গল্পটাই এমন, দেখবেন নিঃস্বার্থভাবে যখন কিছু করা হয় তখন আপনা থেকেই নিজের স্বার্থটাই পরিপূরণ হয়ে যায়। তা কখন কেমনভাবে হবে তা কেউ কিছু বলতে পারে না। সেটা Thakur কি বলছেন এই কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রায়ই বলেন যে চাই হচ্ছিল নিঃস্বার্থ ভাব নিয়ে করা। সেই নিঃস্বার্থতাই আমার জীবনে, অর্থাৎ আমার যে স্বার্থ, তা আপনা থেকেই পরিপূরণ করে দেয়। যেমন ধরেন আমি কারোর জন্য একটা কিছু করলাম, আমি আমার মতন আমি যতটুকু পেরেছি আমি করলাম নিঃস্বার্থ ভাব নিয়ে। এই না আমি সেই লোকটার এই জন্য আমি সাহায্য করছি সে আমার পরবর্তীকালে কাজে লাগবে এইটা জেনে, এইরকম না। আমি হঠাৎ করে তাকে একটা এমন অবস্থায় দেখলাম বা হঠাৎ করে আমি একজনের কথা শুনলাম, তাই গিয়ে আমি যতটা পারলাম আমার তরফ থেকে যেমনভাবে হোক, কথার দিক দিয়ে হোক, যেমনভাবে হোক, তাকে আমি তার জীবনে পাশে দাঁড়ালাম। তার জীবনে যতটুকু ফাঁকা বা যতটুকু জায়গার জন্য তার জীবনটা টলে পড়ছিল, ততটুকু যদি হেলান দেওয়ার ক্ষমতা যদি আমি করে দিতে পারি, তার মানে কি আমি ততটুকুও দাঁড়ালাম। এবারে আমার কিন্তু কোনো আশাই নেই, তার কারণ আমি তো সে মানুষটাকে র্যান্ডামলি দেখেছি, সে মানুষের সাথে হঠাৎ করে এমন একটা পরিচয় হয়েছে, করেছি। দেখবেন ঘটে কি, Thakur বলছেন কোনো না কোনো দিন এমনভাবে সেই মানুষটাই হয়তো আমার জীবনে কাজে লেগে যাবে, তখন আমি ভাববো যে পরমপিতার দয়া কি।
পরমপিতার কথা মানলে যে জীবনে কি হয়, তখন এই বোধটা জাগবে যে ঠাকুরের যে বলা আছে, ঠাকুর যে কেন বলেছেন, তখন এই জিনিস মাথায় ঢুকবে। এই কারণেই দেখবেন আচার্যদেব কি বলেন যে ঠাকুর নিঃস্বার্থ প্রার্থনা গ্রহণ করেন। কেন বলেন আচার্যদেব? এই কারণেই তিনি বলে থাকেন নিঃস্বার্থ প্রার্থনা বলতে নিঃস্বার্থভাবে কোনো কিছু চাওয়া, আমি আরেকজনের জন্য চাইছি, তার সাথে আমার কোনো রকম স্বার্থ নেই, কোনো রকম কিছু না, কোনো শর্ত কোনো স্বার্থ কিচ্ছু আমি রাখিনি। আমি আরেকজনকে দেখলাম, তার ইয়েতে তার যাতে মঙ্গল হয় আমি সেই কারণে ঠাকুরের কাছে প্রার্থনা করছি। এটাই হচ্ছে হলো বলতে পারেন পরমপিতার পথে চলার যে একটা লক্ষণ যতগুলো হয়ে থাকে তার ভিতর থেকে একটা অন্যতম, তাই না? এই রকম ভাবে এবারে যত আমি চলতে শিখব তত কি হবে, ঠাকুর বলছেন আমি চাই যে আপনারা যে রাস্তা দিয়ে চলবেন আপনাদের স্পর্শে রাস্তার ধুলি সোনা না হয়ে সুধা হয়ে উঠুক। ঠাকুর দেখবেন এই কথাটি আলোচনা প্রসঙ্গেতে কোনো একটা জায়গায় বলেছেন। এবারে আলোচনা প্রসঙ্গে তো অনেকগুলো খণ্ড আছে, তার ভিতরেই ঠাকুর একটা জায়গায় এই কথা বলছেন যে এই রকমভাবে তাই চলতে হয়, তাই না? আর এইখানে আবার একটা হয়তো কথা মনে হয়তো জাগতে পারে, ঠাকুর এমনভাবে কেন বললেন যে সোনা না হয়ে সুধা হয়ে উঠুক? তার কারণ ঠাকুর বলছেন সোনা তো পৃথিবীর জিনিস, তা তো কিনতে পাওয়া যায়, এখনই টাকা ঢাললে সোনা আসবে, কিন্তু সুধা, সুধা হলো ঠাকুর বলছেন স্বর্গের জিনিস, তা অমূল্য, কোনো মূল্য নেই তার। কোনো মূল্য নেই বলতে ওই ভ্যালুলেস তা কিন্তু না, এটা অমূল্য বলতে মানে এতটাই মূল্যবান, এতটাই মূল্যবান যে সেটাকে মেপে তোলা কিংবা সেটাকে কোনো কিছু বলতে পারেন পরিমাণ দিয়ে তাকে বোঝানো যাবে না, এতটাই অমূল্য সম্পদ একটা। তাই ঠাকুর বলছেন যে মানে যে রাস্তা দিয়ে হেঁটে যাব যেন সেই রাস্তার ধুলি পর্যন্ত সোনা না হয়, যেন সুধা হয়। হবে। আর এটা ঘটছেও, এটা অলরেডি শুরু হয়ে গেছে। তার খোরাক যারা একটু চিন্তা করবে, যারা একটু ব্যাপারটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করবে, তারা ঠিক কিন্তু ধরে নেবে। কেমনভাবে দেখবেন ঠাকুর তখন বলছেন আপনাদের স্পর্শে মানুষ সুধা স্বাদ লাভ করুক। সুধার স্বাদ বলতে স্বাদ মানে টেস্ট, অর্থাৎ সেই যে বলতে পারেন সুধা যে কেমন হয় তার স্বাদটা মানুষ পেয়ে যাবে এমন একজনের কাছ থেকে যে অলরেডি পরমপিতাকে ধরে চলছে।
যদি সে সেই রকমভাবে চলে তাহলে তার পাশ দিয়েও চলে গেলে সেই রকম একটা তার অনুভূতি জাগবে। শ্রী Thakur বলছেন যে ক্রাইস্ট যে বলেছিলেন, যারা তোমাদের কথা নেবে না তাদের বাড়িতে তোমাদের পায়ের ধুলো ঝেড়ে এসো। Thakur দিয়ে বলছেন, আমার মনে হয় তার মানে হলো আজ যারা মূঢ়তা বসে তোমাদের কথা নিতে পারছে না, পরে একদিন তারা হয়তো তোমাদের ওই পায়ের ধুলোর অমৃতময় প্রভাবে প্রভাবিত হতে পারে। আর এখন যে জিনিস ঘটছে, এইবারে আসা যাক এই জিনিসটা যে কেমন ভাবে যে এখন ঘটছে, তা যে অলরেডি কিভাবে শুরু হয়েছে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশে যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এই যে দীক্ষাপত্রের যে কাজ, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের আশীর্বাদে কিংবা বলতে পারেন পরম পূজ্যপাদ অবিন্দা যে এই কাজে যেভাবে বলতে পারেন প্রতি প্রত্যেককে যুক্ত করে তোলার যে কথা বলছেন, এই জিনিসটা কি? আমরা দীক্ষাপত্রের কাজটা করছি কিভাবে, কিংবা এই যে কাজ এটা কি হচ্ছে না, আমরা প্রত্যেকের বাড়িতে যাচ্ছি, তাই না? এবারে এই যে প্রত্যেকের যে আমরা বাড়িতে যাচ্ছি, এতে কি হয়, এতে তাদের সাথে সম্পর্কটা আরো বেড়ে ওঠে। একদিনে হয়তো কেউ নাও বুঝতে পারে, সবাই যে সমান তা কিন্তু মোটেই না। আমি হয়তো এমন একটা জায়গায় গেলাম এই দীক্ষাপত্রের কাজে, হয়তো দেখা গেল সে মানলো না, হতেই পারে, না হবার কিছু নেই, কিন্তু তাই বলে আমি হার মানবো না, আমি ঘাবড়ে যাব না, কিংবা আমি আর যাব না, সে কথা শুনছে না, কি গিয়ে কি লাভ হবে, যেন এইরকমটা না হয়। তখন এই কথাগুলি ঠাকুরের বলা এই কথাটা তখন মাথায় আনতে হবে যে Thakur কি বলেছেন।
যে আজ যারা মূঢ়তা বসে তোমাদের কথা নিতে পারছে না, পরে একদিন তারা হয়তো তোমাদের ওই পায়ের ধুলোর অমৃতময় প্রভাবে প্রভাবিত হতে পারে। তাই একটা বলতে পারেন সঙ্গ সান্নিধ্যেরও কিন্তু একটা প্রভাব জীবনে পড়ে থাকে, তাই না? কিন্তু আবার আরেকটা জিনিস লক্ষ্য রাখা দরকার কি, যেটা Thakur বলছেন, যেন এই সব কথাই যেন আমরা না ভেসে যাই। যদি এবারে আমি এইরকম ভাব নিয়ে যাই যে আমার পায়ের ধুলো সেখানে যাবে, ইয়ে হবে, Thakur বলছেন তার মানে বুঝতে হবে ভিতরে অহংকার ঢুকছে, তার মানে বুঝতে হবে ভিতরে একটা এমন জিনিস সঞ্চার হচ্ছে যেটা আমায় জীবনে সাংঘাতিকভাবে একটা ধাক্কা দেবে। তাই এইগুলো হচ্ছিল প্রকৃতির নিয়মে আপনা থেকে ঘটবে। আমার কাজ হচ্ছিল শুধু তিনি বলেছেন তাই যাব, তিনি বলেছেন এটা করতে তাই আমি করব। তাহলে দেখেন যে আচার্য নির্দেশ কিংবা আচার্যদেবের যে কথাগুলি যে কেমনভাবে জীবনে যে আমাদের প্রত্যেকে যে পালন করা দরকার, তিনি ঠাকুরের কথাগুলি যে কিভাবে বাস্তবে যে রূপান্তরিত করে দেখিয়ে দিচ্ছেন, বাস্তবে যে ফুটিয়ে তুলে দিচ্ছেন। এই কারণেই তো আচার্য, এমনি এমনি তো আর আচার্য না, বা এমনি তো তাকে তো মানি না, কিছু না কিছু তো আছে। Thakur এমনি এমনি আচার্য পরম্পরা রাখেননি, কোনো না কোনো একটা গুরুত্ব আছেই। আর সেটা একমাত্র আচার্য সঙ্গ করলেই বোঝা যায়, সেটা মুখে যতই বলি না কেন তা প্রকাশ করা সম্ভব না। দু চারটে ঘটনা, দু চারটে কথা বলে দেওয়া সম্ভব, কিন্তু সেই অনুভূতির পরশ যদি পেতে হয় আমাকে নিজে যেতে হবে সেই জায়গায়, আমাকে নিজেরই চাইছে আগে ঝাঁপ দেওয়া সেখানে, তাই না? এই যেমন Thakur যে কথা যে বলেছেন, আর এখন যে কাজ যে আচার্যদেবের নির্দেশে যে হচ্ছে, ভাবেন তো কতটা যে এই কথাটাই যে বাস্তবে যে এখন ফুটছে, তাই না? তাহলে দেখেন যে Thakur যে কথাগুলি যে বলে দিয়েছেন, কিংবা ঠাকুরের যে ইচ্ছাগুলি ছিল, কিংবা Thakur যা চেয়েছিলেন যে কিভাবে যে আচার্যদেব সেগুলি একটার পর একটা যে তিনি করে চলছেন, আর সেটা একমাত্র তিনিই জানেন যে কোনটা কোন মুহূর্তে করলে যে তা সফলতা নিয়ে আসতে পারে, কিংবা সেই কাজে যে সফল হওয়া যাবে, সেটা একমাত্র তিনিই জানেন। যে ঠাকুরের এই কথাটা যে এই জায়গায় যে কেমনভাবে পালন করতে হবে, এই সময়ে যে কেমন চলা দরকার। সময় উপযোগিতা একটা ব্যাপার তো আছে, যেটাকে কখনোই অ্যাভয়েড করা যায় না, কখনোই আমি তাকে এড়িয়ে যেতে পারবো না। তো সময় অনুযায়ী কিন্তু কাজ করা দরকার, আর কাজ যেমন হবে কাজ অনুযায়ী পরবর্তী কাজও তার উপরে কিন্তু ডিপেন্ড করে আছে। তাই একে অপরের সাথে কিন্তু যুক্ত।
তাই না? তাই এইসব ডিসিশন নেওয়ার ক্ষমতা বা এইসব জিনিস চিন্তা করার ক্ষমতা বা এগুলো কখন কোনটা হবে কখন না হবে তা আমরা বাস্তবে কিন্তু কেউই কিছু বুঝি না। এই কারণেই চাই কিন্তু আচার্য নির্দেশ, যেটা একমাত্র তিনি সমনুসারে বলে দিতে পারেন। তিনি যেটা অনুভব করেন তিনি কিন্তু তাই বলেন। তিনিও কিন্তু কোনো বানিয়ে কোনো রং দেখিয়ে কোনো কথা কিন্তু বলেন না। তিনি কি বলেন না, আমিও হচ্ছি সম্পূর্ণ আপনাদের মতন, আমিও চাই যে ঠাকুরের কথাগুলি, ঠাকুরের যে বলতে পারেন ইচ্ছা বা Thakur যা যা করতে বলেছেন, আমিও আপনাদের মতন লেগে পড়ে থাকি, আমিও চেষ্টা করি। কখনোই কিন্তু ধরা তিনি দেবেন না, কখনোই কিন্তু নিজেকে বাড়িয়ে তিনি দেখাবেন না। একদম অতি সাধারণ মানুষ যেমন হয় তিনি সেই রকমভাবে কিন্তু থাকেন, কিন্তু লীলা কিংবা তার ব্যক্তিত্ব অসাধারণ বললেও যেন মনে হয় কম পড়ে যায় এতটাই, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।